So guys, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে জাস্ট তোমাদেরকে আমি আমার বাড়ির চারপাশের জায়গাটা দেখাচ্ছি, আমি কেমন কি জায়গায় থাকি, ওকে। আর তোমরা যারা আমার বাড়ি দেখতে চাও ভিডিওটি শেষ অবধি দেখো, তোমাদের বাড়িরও ট্যুর দেখাবো আমি, ঠিক আছে। তো জাস্ট তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এই মাঠে তোমাদের অনেক আগে দেখেছিলাম খেলা হতো আগে, এখন এই মাঠে ধান চাষ হচ্ছে, ওকে। আর খেলা হয় না, ছোটোবেলায় এই মাঠটায় খেলতাম ভাই ক্রিকেট, ছয় মারতাম, ওখানে পুকুর আছে, পুকুরের দিকে পড়তো। আর দেখতে পাচ্ছ গাইস, এই মিনি ব্লগটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দিকে এখানে কিন্তু সব ধান চাষ হবে, চারধারে দেখতে পাচ্ছ জল, ঠিক আছে, জল আসছে, এখন ধানের রুয়া দেওয়া হচ্ছে, এটাই রুয়া দেওয়া হয়ে গেছে, এটাতে রুয়া দেওয়া হবে ভাই। আমাদের তো চাষবাস হয় না, বাট ঘরের পাশে তোমরা দেখতে পাচ্ছ ধান চাষ আবার শুরু হয়ে যাবে। অ্যান্ড এই জায়গাটা ভাই কত সুন্দর দেখতে পাচ্ছ না, কত সুন্দর একটা জায়গা তোমরা দেখো গাইস। তো ছোট্ট একটা ব্লগ, অনেকদিন ব্লগ ভিডিও দেওয়া হয়নি বলে আজকে কিন্তু ভিডিও দিলাম। অ্যান্ড বিকালবেলা খাওয়ার পরে বেরিয়ে পড়েছি। অ্যান্ড এই জায়গাটা কিন্তু এতটা হয়তো ভালো না, বাট গাইস আমার ভালো লাগে, এখানে আসি মাঝে মাঝে। অ্যান্ড এই এই সময় রোদে দারুণ লাগছে জায়গাটা, ঠিক আছে। তো তোমাদেরকে একদিন আমার বাড়ি দেখাবো, ঠিক আছে, ওইদিকে আমার বাড়ি রয়েছে ওই লাইনের দিকে, ঠিক আছে। তো আপাতত গাইস তোমরা দেখতে পেলে। অ্যান্ড তোমাদের দিকে ভাই ধান চাষ আরে স্টার্ট হয়ে গেছে নাকি, রুয়া টুয়া হচ্ছে, কমেন্ট করে বলো। আর এই দেখো ভাই সব জায়গায় এখানে চাষ হবে এদিকে আমাদের, ঠিক আছে, বাড়ির কাছাকাছি রয়েছে। অ্যান্ড তোমরা যদি জানতে চাও, মানে Hirak three sixty gaming চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছো, তোমরা আমার বাড়ি যদি মানে পুরো বাড়ির ট্যুরটা জানতে চাও তাহলে হোম ট্যুর লিখো, আমি কিন্তু বাড়ির ভিডিও দেবো, ঠিক আছে, অবশ্যই দেবো। আর লাইক সাবস্ক্রাইবটা গেস করে দিয়ে যাবে সবাই মিলে কিন্তু, ঠিক আছে। আর তোমরা আমাদের এই চ্যানেলটা ফিফটি কে প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, সবাইকে দিল সে লাভ you guys. তোমরা এটার কিউএনএ ভিডিও চাও কিনা বলো, তাহলে আমি কিউএনএ ভিডিও আনবো, ওকে। চলো সবাই ভালো থাকো, বাই।